সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সত্যি সত্যি মায়েরা যে শক্তি, মায়েরা যে শক্তির প্রতীক, তা প্রত্যেকবার তাদের কাজে প্রমাণ হয়ে যায়। কেউ বেরোক না বেরোক, ঝুট ঝামেলা অশান্তি যাই আসুক না কেন, ডিপি কাজে যত জায়গায় দেখবেন, আমি নিজের জায়গা দেখছি তো, মায়েরা বড় আনন্দে ভালোবাসা নিয়ে এই কাজটি করতে চান। নাম টামের আশা তাদের নেই, শুধু ভালোবেসে ঠাকুরকে, আচার্যদেবকে, অবিনদাদাকে তারা ঝাঁপিয়ে পড়েন প্রত্যেক সময় এই কাজে। আমার এই মায়েদের, এই মেয়েদের আমার প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা। আমি প্রতিদিন এদের কাছ থেকে শিখি এবং এগিয়ে যাই। আর ঠাকুরকে, ঠাকুরের অশেষ দয়া এবং কৃপায় অনেক দাদারাও আমাদের সাথ দেন এবং আমাদের কাজে সহযোগিতা দেন।
কাজ আর কিচ্ছু আমাদের নাই, সুযোগ পেলেই ইষ্ট কাজ। চলো।
এই আসতে তো
অনেক কিছু প্রবলেম দেখা দিচ্ছে এই সুগারে।
আমি কিন্তু ওর অনেক আগে রিটায়ার করছি, আর আমারও কিন্তু সুগার আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, না সুগারের থেকে না এত হাই, তারপরে পুলিশে চাকরি করতো তো বাইরে বাইরে থাকতো, মানে ওষুধকে খুব অনিয়ম করছে।
আর উনি তো বোধহয় নিরামিষ নিয়ে খান না ইয়ে।
না, আমরা নিরামিষ খাই না, আমরা রাম ঠাকুরের দীক্ষিত।
না, রাম ঠাকুরের দীক্ষিত আমাদের অনেক আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, রাম ঠাকুরের দীক্ষিত মানেই বা অনুকূল চন্দ্রের দীক্ষিত মানেই তার অসুখ হবে না তা না, অসুখ হবে, কিন্তু সেই অসুখটা যাতে নিজের মধ্যে থাকে, অসুখটাকে নিয়ে আমি যাতে আমার লাইফটাকে এনজয় করতে পারি, সেই জায়গাটায় থাকে।
হ্যাঁ। মানে হ্যাঁ, না, আমার মেয়ের বাড়ি। হ্যাঁ। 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 হ্যাঁ।
আমাদের সাথে এক মহিলা এখানে ঘুরে ঘুরে বেড়াতো, বুঝলে তো, ওনার হচ্ছে ক্যান্সারের পেশেন্ট।
হ্যাঁ। হ্যাঁ। ও।
কিন্তু আপনি যদি ওকে দেখেন তাহলে মনে করবেন যে আপনার থেকে অনেক বেশি মানসিক এবং শারীরিক সে শক্তিশালী। শুধুমাত্র ঠাকুরকে ধরে তিনি ওরকম আছেন।
ধরে, হ্যাঁ। হ্যাঁ।
এরকম আমাদের অনেক আছে। আজকে আপনি যে ভায়াবিলিটি আপনার যে আছে, বাড়ি ঘর টাকা পয়সা, আমাদের ওর মধ্যে তো সেটা নাই, তাই না?
আছে, হ্যাঁ। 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 না। হ্যাঁ।
কিন্তু ওর মধ্যে কি আছে? ওর মধ্যে আনন্দ আছে।
আনন্দ আছে।
ও ঝাঁপায় পড়লো এই কাজটা করতে, তাই না?
কাজটা করতে।
এই কাজটার মধ্যে কি আছে?
আমার কাছে আমি মাদারিতে যাই আমার ইয়ের সাথে, আমার বিয়ানের সাথে, মানে সব দেওঘরটার আমার ঘোরা হয়ে গেছে আমার বিয়ানের সাথে।
আপনি বাহ বাহ, হয়ে গেছে।
হ্যাঁ, তারপর এদিকে বাবা ধাম টাম যেটুক যেটুক করছে সব ঘুরেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার মেয়ের শ্বশুর বাড়ি পুরা অনুকূল ঠাকুর, মানে ওদের ইয়েটা শ্বশুর বাড়িটাই অনুকূল ঠাকুরের।
বাহ।
হ্যাঁ, তারপরে আমার মেয়ের বিয়ে হয়ে গেল, তখন আমাকে বলল আপনার মেয়েকে আমি দীক্ষা নিয়ে যাবো, আমার মেয়েকে।
বিশ্বাস করবেন না, আমি সকালবেলা নামি, সন্ধ্যাবেলা আমি উঠি।
এই আমার চলছে। আমি আবারও তো বলছি, আমার দুই নম্বরই থাকলে পরে আমি মানে নিতাম, ঠিক আছে আমি অসৎ কাজ করছি ভাই, তার রেজাল্ট এরকম। আমি কারো কোনোদিন ক্ষতি করতে চাই নাই, কারো ইয়ে করি নাই।
আপনি ঠাকুরকে কিন্তু সবার সংসারে কি সব সব
শোনেন আমি কি বলছি, আমার আমি এইখান থেকে বাইক নিয়ে চামুর্চি যেতাম আসতাম, আমি এখান থেকে জলপে সাইকেল নিয়ে আপ ডাউন করতাম।
আপনাকে এইটাকে নিয়েই
আমার কোনো ঠাকুরের প্রতি কোনো ইয়ে নাই, কিন্তু যেখানে আমার সন্তানের ব্যাপার চলে আসছে না, সেখানে ঠাকুর কেন আমি পৃথিবীর কাউকে মানি না, আমি পৃথিবীর কাউকে মানি না।
কি হয়েছে কি হয়েছে আমি
যেদিন আমি আমার সন্তানকে ফিরে আবার ওই জায়গাটা আসবে,
ঠাকুর ট্রান্সফার করে নাই তাই।
কি হয়েছে আমি বুঝলাম না, মানে আমি একটু শুনলে তাহলে বলতে পারতাম আর কি।
না ওটা আলাদা, ওইখানে আর
সলিউশনটা দেবে ও, বলো না, বলো।
হ্যাঁ হ্যাঁ ও এ আমরা হ্যাঁ
আমি একটু শুনলে একটু বলতে পারতাম আর কি।
না না, আজকে আজকেই বলো।
অন্যদিন, আজকে এখন আমার মুখ ঠিক নেই তো, আজকে বলা যাবে না,
না না
না
এখন অন্যরকম হয়ে যাবে ব্যাপারটা।
মানে একটু মানে মানে
একটু একটু একটু
অন্যদিন, অন্য আমি বললাম তো,
ওইটুকু যেটুকু
না, একটু হিন্টস দাও ভাই, একটু হিন্টস দাও, এই বোনটাকে একটু হিন্টস দাও, সলিউশন দেবে।
আমি অন্যদিন বলবো, অন্যদিন বলবো, আজকে না, আজকে আজকে বলা যাবে না।
না না, আমার সলিউশন আমি দিতে পারবো কিনা জানি না
অন্যদিন বলবো, সেটা না, আজকে
না, আজকে তুমি
আপনাকে।
আজকে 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 প্লিজ,
জানাবে, করো।
না না মানে না না না, ঠাকুরের বিষয় আমি আপনাকে বলতেই চাই না, আমি শুধু আপনার বিষয়টা শুনতে চাইছিলাম।
আজকে মুখটা আমার অন্যরকম আছে তো, আজকে আজকে না, আমি অন্যদিন। না না সে তো ঠিক আছে। আরে দাদা ডাকছো, বোন হও, অবশ্যই তোমার বিপদে বা তোমার পাশে আমি থাকবো, আমার পাশেও তুমি থাকবে, বোঝা গেল তো?
হ্যাঁ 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 মানে না না মানে
কাজেই আজকের দিনের জন্য এই রিকোয়েস্টটা করো না, মানে এই ব্যাপারটা আমি আর আমি
না না আমি
মানে বাচ্চা দুটো আর
কারোর
হ্যাঁ বলো, তুমি বলো।
বউটা তো চাকরি করে তো, ওখানে তো আসতে পারতেছি না, বউয়েরও চাকরি সেখানে ট্রান্সফার হচ্ছে না,
কারো আর কোনো কিছুতে আমি আর ইয়ে নাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা দুটোকে ছেড়ে ছেড়ে আসতে হয়, এটাই ওর মনের দুঃখ।
ও
এখানে আবার মা থাকে, না পারে মাকে ফেলতে।
মা থাকে।
ও আমার বাবা তো আমাকে ছেড়ে সেই ক্লাস ওয়ানে যে গেল, তারপরে আমি যখন ক্লাস নাইন টেনে উঠে গেলাম, তারপরে বাবার মানে এখানে ট্রান্সফার ব্যাক হলো।
আজকে আজকে দেখো তোমার বাবার কি
আমাদেরও একই রকম হয়েছিল দাদা।
ঠিক করে দেখো না, দেখা যাচ্ছে না।
এখন এখন দরকার আছে কি তোমার বাবাকে? তুমি যখন ওয়ানে পড়তা সেই সময় তোমার বাবাকে দরকার ছিল।
হ্যাঁ
তুমি দিনগুলো চিন্তা করো যদি মনে থাকে। আজকে কিন্তু বাবা দূরে থাকলে অতটা দাঁড়াবে না।
হুম ঠিক হুম
আজ থেকে পাঁচ সাত বছর পর আমার ছেলে মেয়ের কিন্তু আমাকে অতটা প্রয়োজন নেই, কারণ ওরা ওদের একটা আলাদা জগৎ হয়ে যাবে।
হুম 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 হুম
হুম হুম
তখন আজ থেকে দশ বছর পর আমার মেয়ের পাশে থাকা আমি আমি হয়ে যাবো বিরক্তিকর বাবা, সবসময় বাবা পেছনে থাকে।
হুম হুম
এই টাইমটা আমার ছেলে মেয়ের জন্য আমাকে দরকার আছে।
হুম
আমি এখনই যদি না পাই তাহলে পরে হয়ে আমার আর কী লাভ আছে,
হুম হুম। হ্যাঁ, আমি আমার গল্পটা বলি।
বুঝলেন? আর বাকি বললেন হ্যাঁ অবশ্যই পৃথিবীতে জন্মগ্রহণ করছি, ভগবানের প্রতি বিশ্বাস ভরসা
মানে আমি ছোট ছিলাম তো, আমার তখন
বিশ্বাস ঠাকুর ঠিক।
রাখা
না না
হুম।
দরকার আছে, কিন্তু কি বলেন তো, যে সময়ে যদি জিনিস না হয় অসময় হয়ে তো লাভ নেই।
মানে কিরকম বোকা বোকা, মানে ওনার কথা শুনে আমার সাথে মিলে গেছে বলে বলছি।
তবে আমার জীবনে সময় হয় নাই, কিন্তু সব পরে।
না আমি আমি একটু আমারটা বলে নিই।
হ্যাঁ তাহলে পরে হলে আবার ঠাকুর ঠাকুরকে আমি ইয়ে করতে যাবো কেন?
না আমি একটু আমারটা বলি যে আমার আমি যখন
আমার যদি নিজে, আমি যে বললাম যে আমার কোনো কিছু ঠাকুরের কাছে আমি বলি নাই যে আমাকে এটা দাও, কিন্তু এই জায়গাটা আমি ঠাকুরকে বলেও আমি পাই নাই।
না না আমি যখন ছোট ছিলাম না,
আমার যেটা প্রয়োজন, আমার এখন জলের খিদা আছে, বুঝলেন?
মানে আপনাকে দেখে আমার মানে আমার মনে হয় আমার বাবা যদি এরকম ভাবতো, মানে আমি আমার বাবাকে কলকাতায় পাঠাইছিলাম।
আমাকে এখন আপনার দুধ দিলে হবে কি যাবে? তেষ্টা মিটবে দুধে? আমার এখন জল দরকার আছে। যখন আমার পেটে ভাতের খিদে আছে তখন খাবার দিলাম না, যখন পেট ভর্তি আপনার তো আপনাকে আগে মাংস ভাত সাজিয়ে দিলাম, আপনার লাভ আছে?
আচ্ছা, আপনার জন্য আমরা প্রার্থনা করব যেন আপনি আপনার ওখানে যেতে
মুক্তা রায়ের বাড়ি দুয়ার থেকে।
না না, আপনার জন্য আমি প্রার্থনা করবো, কারণ
ঠাকুরের কাছে প্রার্থনা করবো দাদা আপনার
যাতে আপনার ওখানেই ট্রান্সফার হয়, আপনি আপনার ছেলে মেয়ের সাথে সময় কাটাতে পারেন। মানে আপনাকে দেখে আমার কেন ভালো লাগছে, আপনাকে দেখে আমার কেন ভালো লাগছে, কারণ হচ্ছে আপনি যেটা ফিল করছেন সেটা আমি চাইছিলাম যে আমার বাবাও মানে ফিল করুক যেরকম। কারণ হচ্ছে আমি এমনই বড় বোকা, আমি যখন ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম যে বাবার কলকাতায় ট্রান্সফার হয়, আমি কলকাতায় গিয়ে পড়াশোনা করতে পারি। এবার ঠাকুর আমার কথা তো মানলো, কিন্তু আমার আর যাওয়া হলো না বাবার কাছে।
তোমার বাবাকে জিজ্ঞাসা করো যে সময়টা তোমার বাবা ছেড়ে ছেড়ে তোমাকে চলে যেত, তোমার বাবার কি ফিল হতো, আর তোমার ওই সিচুয়েশনটা চিন্তা করো যে
না আমার
অবশ্যই, এটা তো ঠিক কথাই।
পৃথিবীর সবকিছুর সবকিছু খারাপের মধ্যেও কিছু ভালো থাকে, আমি কোনো কিছু অস্বীকার করছি না, তারপরেও
ওটাই ওটাই ওটার মধ্যে যে কি মঙ্গল আছে ওটা ঠাকুর জানেন।
বিশ্বাস করবে না বোন, আমার ছেলে যখন বলে আমাকে না যে বাবা একদিন থেকে যাও,
আমিও বলতাম বাবাকে।
আর এখন আমার ছেলে আমাকে পাচ্ছে না,
স্বাভাবিক, তখন খুব খারাপ।
দশ বছর পরে আমার ছেলে তো আমাকে প্রয়োজন নেই, এখন আমাকে আমার মার প্রয়োজন আছে।
হ্যাঁ, লিস্টটা তোমার হাতেই ছিল।
এখন আমার আমাকে আমার মার প্রয়োজন আছে, এখন আমি মার পাশে যদি না থাকতে পারি, ঠাকুরকে ডেকে আমি সলিউশন ঠাকুর কি দেবো, সলিউশন আমি দেবো। আমি যদি এখন ইচ্ছা করি আমি ট্রান্সফার নিয়ে চলে যাবো, মুর্শিদাবাদ চলে যাবো, আমার মিসেস কাছে চলে যাবো। তো কাকে ছাড়তে হচ্ছে? আমার মাকে ছাড়তে হচ্ছে। এই মুহূর্তে আমার মাকে আমার সবচেয়ে বড় প্রয়োজন। আমি তো ওই ডিসিশনটা আমি নিবো না এখন। ঠাকুর বললে তো আমি নেবো
একদমই না।
না, ঠাকুর কেন বলবে?
বললেও তো আমি নেবো না, কারণ আমার মাকে ছেড়ে আমি যাবো না।
না না,
ব্যাপারটা বুঝছেন তো? তাহলে ওটাই
ওটা ওতেই আপনার মঙ্গল, বুঝলেন দাদা, ওতেই আপনার মঙ্গল।
মঙ্গল ব্যাপার নয়, আমরা সবাই মিলে প্রার্থনা করব যাতে ওনার প্রবলেমের একটা সঠিক সলিউশন হয়, ওনার বাচ্চারা ওনাকে পায় এবং যা যেরকম ভাবে ঠিক হয় সেটা আমরা সবাই মিলে প্রার্থনা করবো।
যাও তোমরা, বললো না।
ও ভুক্তভোগী তো তাই
সেম মিলে যাচ্ছে তাই। জয় গুরু দাদা, জয়।
এই ইন্দিরা কলোনি যে আছে না, এটা আমরা
হ্যাঁ, ওই পিসেমশার মাও নাকি ইয়ে ছিল, হ্যাঁ, রানী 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 নাকি
এগুলো সব আমরা উন্নত। এখানে বেশি লোক ছিল না, পাঁচ সাতটা লোক ছিল। এই যে
রানীর পাখা হাওয়া হাওয়া খাওয়াতো।
তাহলে ওর এই যে একটা মোবাইল নাম্বার ওকে দেন।
ওর মোবাইল নাম্বার তো আমার
তাহলে আপনারটা দিয়ে দেন, তাহলে মোবাইল নাম্বার ছাড়া তো আমি করতে পারবো না।
আমার মোবাইল তো আমার কাছে নাই।
কার কাছে নাম্বার লাগবে? মোবাইল
নাম্বারও নাই আমার কাছে।
রমা কি রে?
রায়।
রমা দাস।
দাস,
ওই জন্য আসছে না।
ওর বিয়ে হয়ে গেছে।
ও দাস।
বাড়িতে কোনো কারো মোবাইল আছে এরকম মানুষ নাই কেউ? একটু ডাকুন না।
বাড়িতে নাই, বৌমা গেছে বাপের বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আপনারা তো রায় লেখেন না?
দেখতেছো না এই যে কৃষ্ণ সাজা গুজা দেখতেছো না ঠাকুর, আর আমাদের ঠাকুর এখন দেখতেছো না।
মনে করছেন ঠাকুর ঠাকুর মনে হয় না, একদম সাধারণ মানুষের মতো তো, যুগের হিসাবে আসে যে কৃষ্ণ তো রাজার ছেলে ছিল, তাই রাজপোশাক।
মানুষের মতো।
চৈতন্য মহাপ্রভুর কি এরকম বেশ ছিল না? চৈতন্য মহাপ্রভু তো একটা গরিবের ঘরে জন্ম হয়েছে, জগন্নাথ মিশ্রের ঘরে, গরিবের ঘরে জন্ম, তাই জন্য চৈতন্য মহাপ্রভু দেখবে সাদা সিধা ড্রেস ছিল। আমাদের ঠাকুর একটা দরিদ্র
সাদা মাটা জীবনযাপন ভালোবাসেন,
তাই জন্য ঠাকুরের এই যুগের হিসাবে যুগের উপযোগী হয়ে ঠাকুর ধরাধামে।
ভালোবাসা ঠাকুর তুমি যত ভালোবাসবা তত
একদম এগুলা কিনবি না, তাই জন্য বলে গেলাম সাত দিন পরে আবার আমরা আসবো, সুন্দর করে দুটা ক্লাম দিয়ে একটু কাঁচ দিয়ে সুন্দর করে ঠাকুরকে বসাবো। আমরা নিজেরা কত সাজুগুজু করি, কত কিছু করি, তাই না?
একজন একজন বলো। হ্যাঁ।
ভদ্র মহিলার নাম তো মনে হয় আরতি, আর অসুস্থ মহিলাটা
কোনো বার দিছো আগে?
ও মানে এমনি কেউ আসলে তার
কাগজ আছে কোনো?
কাগজ তো নাই।
দিছে না এমনি আগে তখন?
দিছি, মানে চাঁদা নিতে আসে, ওই তো ওইটাই দিয়ে দিই বাস।
হারায় গেছে।
না
এখন আর দিবা না কাউকে, ঠিক আছে?